দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স আজকে কিছু কবুতর দেখাবো। আপনারা স্ট্যান্ডিং গেট আপ দেখেন টেডি টেডি বেবির মাশাল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, একশো আঠাশের বেবি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রফিক পিজন ব্র্যান্ডের যে কোনো হাই ফ্লাইং কবুতর পাবেন। এই কবুতরের দাম, এই বাচ্চা জোড়ার দাম একদম তিন হাজার টাকা। যারা আপনারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। দেখেন একশো আঠাশের বেবি স্ট্যান্ডিং দাঁড়ানো গেট আপ আপনারা সব দেখবেন ভিউয়ার্স। আজকে যে কবুতরগুলো দেখাবো চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। যে কোনো পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর লাগলে আপনারা পাবেন। আমি এক এক করে আজকে বেবি দেখাবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, টানবেন না। আমি যে কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স দেখেন, একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে কবুতর আমি দীর্ঘ সময় ধরে কবুতরগুলো দেখাই, তারপরেও আপনাদের দেখা লাগে না। মাশাআল্লাহ কবুতর আপনার টেডি স্ট্যান্ডিং গেটআপ ভালো, একশো আঠাশের বেবি। এরপরের সেকেন্ড সেকেন্ড যেটা দেখাবো একশো আঠাশ, সেটা হচ্ছে এর চেয়ে একটু বয়স বেশি। ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর মাশাআল্লাহ একদম আপনার লেগে তিন হাজার টাকা, আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখেন, আপনারা দেখতে থাকুন, আমি আরও কবুতর দেখাচ্ছি। ভিউয়ার্স এক পেয়ার বেবি আছে একশো আঠাশের। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দাঁড়ানো স্ট্যান্ডিং গেটআপ দেখবেন এবং এর আপনারা কোয়ালিফিকেশন মাশাআল্লাহ কবুতর আপনারা দেখবেন। আমি একশো আঠাশের যে বেবিগুলো বলি, আপনারা হয়তো মনে করেন যে রফিক ভাই কি বলে, কবুতর আপনারা দেখলে পরানটা জুড়ে যাবে। আপনারা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চার ফেদারের বেবি, আপনার নর্মাদি কনফার্ম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি আপনি একশো আঠাশের বেবি চার হাজার টাকা, কোনো কথা হবে না। আপনারা একশো আঠাশের বেবি পাচ্ছেন চার হাজার টাকায়। স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, পাওয়ারফুল দেখবেন। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা যদি ইন্ডিয়া কারো ভাই কবুতর লাগে, পরিবহন ব্যবস্থা ইনশাল্লাহ খোলা আছে। আপনার নিঃসন্দেহে যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, ভালো মানের কবুতর কিনুন, যাচাই বাছাই কিনুন। মাশাল্লাহ কবুতর দেখেন লেজ ব্যান্ড হয়ে দাঁড়াবে। আপনাদের একটা কথা বলবো, টেডির স্ট্যান্ডিং গেট আপ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। টিপ ঠোঁট এবং সব কিছুরই এর আপনার মাশাল্লাহ আপনার নির্ভয় নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একশো আঠাশ বেবি এর স্ট্যান্ডিংয়ে দেখেন মাশাল্লাহ মানুষের মতন দাঁড়াবে। বিআরসি এক পেয়ার বেবি আছে ডাইরেক্ট সাকি টেডি, দেখেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামির কোনো অপশন নাই। বিআরসি এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামির কোনো অপশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি, কোনো কথা হবে না, দুই হাজার টাকা একদম। ডাইরেক্ট ট্যাগ টোক লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। পাকিস্তানি র ব্লাড লাইনের টেডি একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না। আপনার জিরো ফেদারের বেবি, আপনার নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ কবুতর একদম দুই হাজার টাকা।
বিআরসি এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি খোঁজেন মাশাল্লাহ। বিয়ার্স দেখেন দারুণ স্ট্যান্ডিং দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমানের টেডি আপনার নিঃসন্দেহে দিতে পারবেন। এ পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামির কোনো অপশন না, আপনি একদম পনেরোশো টাকা, আপনি স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের মাশাল্লাহ কবুতর, আপনার ফ্লাইংও গ্যারান্টি, কোনো কথা হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন পনেরোশো টাকায় ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি। বিআরসি এক পেয়ার আছে পঁয়ত্রিশ হাজার থার্টি ফাইভ, অনেকে থার্টি ফাইভ চান, আমার কাছে আমি দিতে পারি না, আসলে অনেক সিস্টেম আছে, আপনারা দেখেন বিয়ার্স মাশাল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে দিতে পারবো বেবি। এই জোড়ার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা, কোনো কথা হবে না, স্ক্রিনশট দিবেন, একদম পনেরোশো টাকা থার্টি ফাইভ বেবি। আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। দেশ এবং প্রবাসে আছেন যারা মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করবেন, একদম পনেরোশো টাকা থার্টি ফাইভের বেবি। বিআরসি এক পেয়ার কবুতর আছে প্রিন্স কামাগার, আমি চোখটা দেখা দেবো। প্রিন্স কামাগারের চোখটা হবে লাল, লাল টকটকে প্রিন্স কামাগার মাশাল্লাহ কবুতর, আমি চোখটা দেখাই দেবো বিয়ার্স, আপনারা এই ওয়েদারের কারণে তারপরে চোখ হবে লাল টকটকে। প্রিন্স কামাগার ডাইরেক্ট র ব্লাড লাইনের এটা কবুতর আপনার নিঃসন্দেহে পারবেন কামাগার কবুতর। এটার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, একদম কোনো কথা হবে না, একদম পড়বে আপনার লিগা আপনার লেগে পনেরোশো টাকা বেবি। বিয়ার্স আমি যে প্রিন্স কামাগারের কথা কথা বলি, দেখেন চোখটা দেখেন, এই ওয়েদার অন্ধকার, তারপরও বৃষ্টি পড়তেছে, তারপরও আমি দেখাচ্ছি মাশাল্লাহ কবুতর। এটা আপনার পনেরোশো টাকা, দুইটাই আমি দেখাচ্ছি বিয়ার্স, দুইটারই দেখালাম চোখ, আপনারা দেখেন ভালো মতন মাশাল্লাহ। প্রিন্স কামাগার চোখ দেখবেন লাল টকটকে, জোড়া চাচ্ছি একদম পনেরোশো, একদম কোনো কথা হবে না, আপনি একদম পনেরোশো টাকা পাচ্ছেন প্রিন্স কামাগার। বিয়ার্স এক পেয়ার আছে কামাগার বেবি, আপনারা নিঃসন্দেহে দিতে পারবেন কামাগার বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। কামাগার বেবি আপনার নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন, চোখ লাল কামাগার বেবি অনলি পনেরোশো টাকা পাচ্ছেন কামাগার বেবি মাশাল্লাহ কবুতর। বিয়ার্স এক পেয়ার বেবি আছে মাশাল্লাহ কবুতর দেখেন, স্ট্যান্ডিং গেটআপ দেখেন, সালারা টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেশ এবং দেশের যারা বাইরে যারা আছেন আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করবেন। ডাইরেক্ট মাশাল্লাহ কবুতর দুই হাজার টাকা দাম বেবি। এটা হচ্ছে আপনার তিন ফেদারের বেবি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। বিয়ার্স আপনারা যারা কবুতর ক্রয় করবেন অনলি দামাদামি কোনো অপশন নেই, আপনার দাম জেনে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে Rafik Pigeon Brand, এটা হচ্ছে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল। আর আমার ঠিকানা অনেকে হয়তো জানে না, আমি ঠিকানা সবসময় লিখে দিই উপরে, দৌলতপুর খুলনা বাংলাদেশ, আপনারা জানেন ইতিমধ্যে। আর যে কোনো কবুতর হাই ফ্লাইং কবুতর পাকিস্তানি যদি ইন্ডিয়া লাগে বাংলাদেশে যৌথভাবে দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে। আর আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। সবাইকে আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম।